দর্শক, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজারে পাইকারি আড়তে। দেখব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা পাইকারি কি রকম দামে বিক্রি হচ্ছে।
আমার মাল পচা মাল বাইরে দিয়ে দেবো।
দর্শক, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা, আজকের বাজারে পেঁয়াজ রসুনের দাম কেমন চলছে?
চলতেছে 85 থেকে 90 টাকা।
এটা ফরিদপুর না? এটা কত চলছিল?
85 থেকে 90 সাইড আছে,
জি জি, 85 থেকে 90 টাকা না? এটা পাবনার না? এটা কত চলছিল? 65 থেকে 70 টাকা, 70 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার? জি, ফরিদপুর। এটার নাম কি পেঁয়াজ? আলি পেঁয়াজ। কত চলছিল আজকে? 32 থেকে 33। এটা গত হাটে কেমন ছিল এটার দামটা? গতকালকে থেকে আজকের দামটা বাড়তি না কমতি? একই দামে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা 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 কোন জায়গার রসুন? চায়না রসুন। আজকে কত দিছিলেন? 190 টাকা না? আচ্ছা আচ্ছা, রসুন তো ভালো, একদম ফ্রেশ। আচ্ছা, এটার বর্তমান বাজার বাড়তি না কমতি? আচ্ছা, এটা চাহিদা কেমন কাকা? ভালো আছে না? আচ্ছা আচ্ছা। কাকা, এটা কোন জায়গার রসুন? এটাও ফরিদপুরের। এটার দাম চলছে কত আজকে? 85 থেকে 90 টাকা। কত কালকে দামটা কেমন ছিল? 70 থেকে। আজকে দাম দিচ্ছেন কেমন এটা? 85 থেকে 90 টাকা। আচ্ছা আচ্ছা। কাকা, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা? আলি পেঁয়াজ ফরিদপুরের। এটার দাম চলছে কত আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা, পেঁয়াজ আলুর আমদানি কেমন আছে?
পেঁয়াজ আলু এই আর গত 4 মাস মৌসুম চলতেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আজ 4টা মাস ভরা মৌসুম গোটা বাংলাদেশে পেঁয়াজে আর আলুতে টইটম্বুর।
জি জি জি, জি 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 জি
এমন কোনো থানা নাই, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই, এমন কোনো গ্রাম নাই, যে এমন কোনো ইউনিয়ন নাই যে এই ইউনিয়নে পেঁয়াজ নাই, আলু নাই।
জি জি জি
পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হয়েছে, পর্যাপ্ত পরিমাণ দেশে অ্যাভেলেবল আমদানি আছে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, এই যে এটা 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 কত বিক্রি করছেন আজকে আলু?
এটা আলু হচ্ছে সাদা আলু, এটা 13 টাকা বিক্রি হচ্ছে আজকে, মানে 13 টাকা, 14 টাকা সর্বোচ্চ বাজার।
জি, আজকের বাজারে না? আচ্ছা আচ্ছা, গতকালকে কেমন ছিল দামটা?
গতকালকে এমনই ছিল 13, 14, 14.5 এমন।
জি জি, এখন কি সামনে থেকে কি আলু বাড়বে না কমবে?
এখন আলু তো অন্য অন্য টাইম বছরে এই টাইমে আলুর দিন প্রতিদিন দাম বাড়ছে, অথচ আজকে এইবার এই 2025 সালে এই জানুয়ারি মাসের থেকে আলুর দাম কমা শুরু হয়েছে, না ফেব্রুয়ারি মাসে আলুর দাম কমা শুরু হয়েছে।
জি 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 জি
আর পেঁয়াজের দাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 মাস কমতেই আছে প্রতিদিন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কপি কন, ফুলকপি কন, মূলো কন, পাতাকপি কন, এই জাতীয় যত অনেক পণ্যই আজ 3-4 মাস দাম কমেই যাচ্ছে, বাড়ার কোনো খবর নেই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, কাকা আমরা জানি যে কি আপনারা তো মাল কমিশনে বিক্রি করেন না? আলু কমিশন কত নেন?
আলুতে কমিশন 80 পয়সা,
80 পয়সা না? আচ্ছা, 80 পয়সা না?
যেটা আমার বিক্রি হবে 80 পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ব্যাপারী বা কৃষকের সাথে যে পরামর্শ করার জন্য যে এই নাম্বারটা হইলে তবে না, এই যে পিছনে এই নাম্বারটা।
হ্যাঁ, ওই নাম্বারে হবে, নাম্বার দিয়ে দেবেন। কৃষকেরা আমাদের নাম্বার জানে, যারা দিবে তারাও জানে, যারা নিবে তারাও জানে।
জি। আচ্ছা আচ্ছা, কাকা এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলে মাগুরা পেঁয়াজ মধুখালী,
এটার নাম কি?
এটা হলে হালি পেঁয়াজ 30 টাকা 32।
হালি পেঁয়াজ। আজকে কত চলছিল? 30 থেকে 32 টাকা না? আচ্ছা, গতকালকে এটার দামটা কেমন ছিল?
গতকাল এই এরকমই ছিল 30, 31, 32।
30, 31, 32 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলে মেহেরপুরের পেঁয়াজ, পেঁয়াজ পিস বাংলাদেশের উৎপাদন 22 টাকা কেজি, মোটাটা 24 টাকা।
জি। হাই হাই, কোন কি কত বিক্রি হচ্ছে?
বারোশো পিস বাংলাদেশের উৎপাদন।
জি জি, হ্যাঁ, কত আজকে বিক্রি হচ্ছে এটা?
আজকে 22 টাকা এটা বিক্রি হচ্ছে, আর একটু মোটাটা 24।
আচ্ছা আচ্ছা কাকা এইটা 22 টাকা না?
এটা 22 টাকা
আচ্ছা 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 কাকা, কৃষক কি আছে নাকি এই অবস্থা?
কৃষক নাই, কৃষক চলে গেছে, মাল রেখে চলে গেছে। কৃষকের পার কেজিতে মেহেরপুরের পেঁয়াজে 8 টাকা 9 টাকা লোকসান, আর দেশি পেঁয়াজে 10 টাকা 11 টাকা লোকসান।
জি জি
যে উৎপাদন করতে যে কস্টিং গেছে, আর এখানে যে সেল হচ্ছে প্রত্যেকটা পেঁয়াজে 8 টাকা 10 টাকা 12 টাকা পার কেজিতে লোকসান হচ্ছে।
জি, আহ,
এই গত 3 মাস লস হচ্ছে, আর আলুতে 5 টাকা 7 টাকা লস হচ্ছে প্রায় 2 মাস।
জি জি জি, 2 মাস।
আর অনেক পণ্য আছে জমিতে উঠাই নেই, মূল্য জমিতে উঠায়নি, কপি জমিতে উঠায়নি, ফুলকপি জমিতে উঠায়নি, আর অনেক পণ্য আছে যা আমার নাম মনে আসতেছে না, এগুলো জমিতে উঠাই নেই।
জি জি। আচ্ছা কাকা, আমরা এক কথা বলতে পারি যে বর্তমানে কৃষক শেষ না?
কৃষক একদম যে দেশ হলে কৃষিপূর্ণ দেশ, এটা শিল্পপূর্ণ দেশ না, কৃষিপূর্ণ দেশ।
জি জি
সেই কৃষক প্রত্যেকটা পণ্যের লস খায়।
জি
কৃষক অর্থনৈতিকভাবে লস হয়ে গেছে, মানসিকভাবে লস হয়ে গেছে, বুঝলেন?
জি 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 জি
কৃষকের একদম মানে অধপতন হয়ে গেছে। আর সরকার যদি কৃষকের আপনার উন্নত মানের বীজ, বাইরে থেকে আমদানি করে কৃষকের হাতে দিতে হবে।
জি জি
স্বল্প সময়ের মধ্যে স্বল্প ইন্টারেস্টে আপনার কৃষকের হাতে লোন দিতে হবে, কৃষকের দ্বার প্রান্তে যা সাজেশন দিতে হবে, কৃষকের 1 নম্বর সার, 1 নম্বর বিষ দিতে হবে এবং কৃষকের যে ধান উৎপাদন করতে, বীজ উৎপাদন করতে যে তেল লাগবে, ডিজেল তেল, সেই তেলের দাম ন্যায্য মূল্য 50-60 টাকা করে দিতে হবে।
জি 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 জি
যে বিদ্যুৎ আমরা 16 টাকা ইউনিট ব্যবহার করি, ওই বিদ্যুৎ কৃষকের 6 টাকা ইউনিট দিতে হবে।
জি জি
যে আপনার সার আমাদের কাছে 35 টাকা কেজি বেচা হয়, ওই সার 15 টাকা কেজি দিতে হয় কৃষকের।
জি
সার্বিক দিক দিয়ে কৃষকের সহযোগিতা করলে কৃষক আবার উৎপাদন করে মাজা খাড়া করে দাঁড়াতে পারবে, দেশে কৃষি পণ্য আবার উৎপাদন হবে।
জি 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 জি
দেশের কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে, কৃষকের অর্থনৈতিক অবস্থা ভালো থাকলে।
জি জি জি। আচ্ছা আচ্ছা কাকা, কাকা এই যে এটা তো আপনাকি আমাদের হালি পেঁয়াজ না দেশি, এটাও তো 30-32 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, গতবার তো এমন দিনে এত দাম, এত কম দামে ছিল না, না
এমন দিনে গতবার দাম ছিল হলে 80 টাকা 90 টাকা।
90 টাকা। তাহলে কাকা কিন্তু জনগণ, সাধারণ জনগণ মানুষ যে গত বছর যে ভোগান্তি ছিল, কিন্তু এবার তা না, কিন্তু এবার কৃষক শেষ, জনগণ।
জনগণ তো মনে করেন যে কৃষক হলে একদম নিচ পর্যায়ের লোক।
জি
কৃষক তৃণমূল থেকে উৎপাদন করে গায়ে খাটিয়ে উৎপাদন করে বাজারে নিয়ে আসে, তাই আমরা বাজারে বসে কিনে খাই।
জি জি কাকা, কৃষক বাঁচলে আমরা জনগণ বাঁচব নাকি?
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে রাষ্ট্র উন্নতি হবে, রাষ্ট্র আস্তে আস্তে উন্নত পর্যায়ে পৌঁছা যাবে।
জি জি
আর যদি গেলে কৃষক লস খায়, দেশের লস হবে, দেশের অর্থনৈতিক অংশ দুর্বল হয়ে যাবে।
জি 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 জি
এই জন্য কৃষকের বাঁচানির যেসব পলিসি, এগুলি সরকারের অবশ্যই অ্যাপ্লাই করতে হবে।
জি জি
কৃষক কী করে বাঁচে, কী করে বাঁচানো যায়, কৃষকের কী করে উন্নত করানো যায়, কৃষকের উন্নত করাতে পারলে দেশের উন্নতি হবে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কমিশন কত নেন? 1 টাকা না? আচ্ছা ঠিক আছে কাকা, অনেক ভালো থাকেন, আসসালামু আলাইকুম।